ফোনটা সেটই হচ্ছে না। Good evening. Hi Reshma, Rahima, hi Rahima, hi hi hi. Ritu hi দিদি, হাই মিঠু হাই, কেমন আছো? ভালো আছি। হাই দিদি, আমার নামটা অঙ্কিতা। হাই অঙ্কিতা দিদি, আমার নামটা নাও। নিশা, হাই নিশা। প্লিজ আমার নামটা নাও। Shubhra, hi Shubhra, hi, love you দিদি। Zara hi hi hi. কি করছো তোমরা বলো? দিদি আমার নামটা নাও। রিয়া, সিরিয়া। বনু কি করছে আর বনু কেমন আছে? বনুর হাত পুরো ফুলে গেছে। দিদি প্লিজ প্লিজ আমার নামটা নাও। ঈশা। বনু, এই যে বনু বসে আছে, ওর হাত পুরো ফুলে গেছে। শোনো, এই হাতটা দেখো বাবা, এই যে বনুর এই হাতটা নাড়াতে পারছে না, একভাবেই রেখে দিয়েছে হাতটা। বা হাতটা, ডান হাতটা না, বা হাতটা নাড়াচ্ছে। এটা বনুর বা হাত, এটা ডান হাতটা দেখো কিভাবে ফুলে গেছে। হাতটা নাড়াও, একটু তোলো, একটু তোলো, আস্তে করে তোলো, আস্তে করে তোলো। ব্যাস ব্যাস, আস্তে, কষ্ট হলে আর তুলতে হবে না, আস্তে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে। এই তো বনু হাতটা মানে নাড়াতে পারছে না, খুবই ব্যথা। কালকে একটা অন্য ডক্টরের কাছে নিয়ে যাব, কাল বা পরশু। কি হয়েছে হাতে? ওর হাতে ও এক তারিখে খাট থেকে পড়ে গেছিলো রাত বারোটার পৌনে সাড়ে এগারোটার সময় হবে। ওর চুলে জট মানে চুল আসাতে যাচ্ছে, আমি বলছি রাত হয়ে গেছে ঘুম পাড়াবো এবার। তো ওকে যখন <clears throat> ধারে মানে খাটের ওইখানটায় বসিয়ে ও চুলটা ওর আঁচড়ে দিচ্ছিলাম, আর ওর পাপার হাত দিয়ে কিছু একটা পড়ে গেছিলো। পড়ার পর তখনই মানে আমি ঘুরেছি, আমি কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে আমি ঘুরেছি, আর ও কিভাবে বসেছিল ঘুরতে গেছে, আর পুরো কোনোটা মানে ভর দিয়ে ও পুরো ছিল। আর ওই কোনুতে আম এত ব্যথা করছিল, এত সেই মুহূর্তটা এত কান্নাকাটি করছিল, আমরা তো ভেবেছি ওর হাতটা ভেঙেই গেল। আর একজন বলেও ছিল যে ওর কুষ্টিটা করেছিল আর কি, যে ওর হাত ভাঙার একবার চান্স আছে, কিন্তু ওনার কথাটা লেগে গেল। কিন্তু আর একদিকে বলেছিল যে ওর গলায় মাদুলিটা যে আছে, ওই মাদুলিটা পরিয়ে রাখতে সবসময়, ওই মাদুলিটা পরে থাকলে আর কি ও নাকি দশতলা বিল্ডিং দিয়ে, উনি যা বলেছে আমি তোমাদেরকে সেটাই বলছি, দশতলা বিল্ডিং দিয়ে পড়ে গেলেও ওর কিছু হবে না, ঠিক আছে। তো দশতলা বিল্ডিং দিয়ে তো পড়েনি, কিন্তু খাটের উপর দিয়ে তো পড়েছে, মানে হাতটা ভাঙেনি, ঠাকুরের অনেক বড় কৃপা একটা যে হাতটা ওর কিছু হয়নি। জাস্ট হাতটাও নাড়াতে পারছে না, ফুলে গেছে, কবে ঠিক হবে এখনও বলতে পারছি না, একবার ইয়ে দেখাতে হবে। বনু ছোট ছিল, ওর একটু বেশি লাগেনি।
বর্তমানে আমি এখন চশমা চশমা নিয়ে আসলাম, চশমা পাওয়ার বেড়েছে, মানে নাও।
তো তখন সঙ্গে সঙ্গে আমরা হসপিটালে নিয়ে গেছি, তো এক্স রে করা হয়েছিল। এক্স রেতে বলা হয়েছে, মানে এক্স রে যে প্লেটটা ছিল ওখানে দেওয়া হয়েছে যে হাত ভাঙেনি, বাচ্চাদের নাকি সহজে ভাঙে না, কিন্তু ওর যা যত জোর লেগেছে ও মানে ওই লাগাতেই অবস্থা ওর খারাপ।
কিন্তু মা।
আর এই হাতটা পুরো ফুলে, ডান হাতটা ও খালি হাতটা এরকমভাবেই রেখেছে, আইস প্যাক দিয়েছে লাগানোর জন্য, আর একটা ওই যে ব্যাগ দিয়েছে যেটা এরকমভাবে হোল্ড করে রাখে আর কি হাতটা। আমি তোমার ভিডিও দেখি, আমার নাম রিম্পা দে। হাই রিম্পা দে। তো এখন এখন আপাতত ও ঠিক আছে, মানে হালকা ও নাড়াচ্ছে। ডক্টর বলেই দিয়েছে ও যদি নিজের থেকে খেলার চোটে যদি একটুখানি হাতটা তুলে বা নাড়ায় সেটা ঠিক আছে, আমরা যাতে ওর হাতটা না জোর করে বা টান টান করতে যাই বা কিছু। আর সত্যি নতুন বছরেই এরকম হবে, আর উনি বলেই দিয়েছিল ওর ফাড়া আছে, কিন্তু নতুন বছরের দিনটাতেই যে ওর ফাড়া আছে কে জানে। আর সেদিনকার আমরা ঘুরতেও গেছিলাম, ট্রেড ফেয়ারে গেছিলাম, সেই ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, অবশ্যই কাল পরশু দিয়ে দেবো। আমার নামটা না, আমার নাম দিশা। হাই দিশা। তো সেদিন আমরা নতুন নিউ ইয়ারে ঘুরতেও গেছিলাম, ঘুরে টুরে এসেছি রাতে ঘুমানোর আগে। মানে বলে না, বিপদ যখন আসে সেটা ঘরও দেখে না বাইরেও দেখে না, বিপদ যখন হওয়ার তখন ঠিক হবে। বাবা আচ্ছা শো।
আহ ব্যথা লাগছে। ওকে আমি যে কিভাবে কোলে নিচ্ছি, কিভাবে ওকে শোয়াচ্ছি, শুধু আমি ছাড়া কেউ জানে না। আর কিছু কিছু মানুষ আছে এত নোংরা, তারা মানে বাজে কমেন্ট এত করছে যে মানে আমার বা জীবন নিয়ে বলছে, বুঝতে পারছো যাতে কতটা নোংরা লোক তারা হতে পারে যে এত বাজে এইটুখানি বাচ্চাকে নিয়ে বলছে। Happy new year, happy new year Ankita. মানে তাদেরকে মনে হয় যে মানে কি যে বলবো, এত বাজে কমেন্ট করেছে।
দুটো এম আছে।
আমি ওইসব কমেন্ট দেখি,
মামা মামা দুটো এম আছে।
হ্যাঁ আমি ওইসব কমেন্ট না ইগনোর করে যাই। কিছু কিছু মানুষ এত খারাপ বলে যে কি বলবে, এত খারাপ বলে সেটা তোমাদের শুনতেও খারাপ লাগবে।
মামা
আমার নামটা নাও ইনিয়া। হাই ইনিয়া আন্টি, তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম আরভি। হ্যাপি নিউ ইয়ার, আমার নামটা নাও, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
happy new year, happy new year.
তোমাদেরকে ভালো করে হ্যাপি নিউ ইয়ারই বলা হয়নি, হ্যাপি নিউ ইয়ারের ব্লগটাই তো এখনও পোস্ট করিনি। বনু তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি করে তোমরা প্রে করো যাতে। এদিকে আসো, এদিকে আসো। ওকে আমি যে একটু সরাবো সেটাও আমি পর্যন্ত পারছি না। এই দেখো না হাতটা কিভাবে রেখেছে, এই দেখো। বাবা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পিছনটা ঘোরো, পিছন ঘোরো একটু। এই দেখো এই হাতটা দেখো পুরো ফুলে গেছে। পিছন ঘোরো একটু, পিছন ঘুরে দাঁড়াও একটু, পিছন ঘুরে দাঁড়াও, ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো। তোমরা এই হাতটা দেখো, দাঁড়াও, এই হাতটা দেখো আর এই হাতটা দেখো। হাতটা এরকমভাবেই রেখেছো কিন্তু নাড়াতে পারছে না। বসো আমার কোলে, বসো আমার কোলে বসো, আসো। আহ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোনটা রেখে নি। এই এই পাশে আমি ওর হাতে দিতে পারছি না, ওর হাতে এত লাগছে। এ বাবা জুম হয়ে গেল এতটা। হ্যাঁ দেখছো কতটা হাতটা ফুলে আছে। কেমন আছো? ভালো আছি, আমারও ছোটবেলায় এরকম হয়েছিল। সত্যি কি যে কষ্ট হয়। বনু I love you so much. Isha বলো তোমরা কেমন আছো? আমি ভিডিওটা দেখার পর কেঁদে ফেলেছিলাম, মানে আমার এত কষ্ট হচ্ছিল তোমাদেরকে কি বলবো। বোন এখন কেমন আছে? এই তো এখন এই যে হাতটা নিয়ে এরকমই পড়ে আছে। এই হাতটা যে কি হবে জানি না, মানে ভাঙেনি। ডক্টর বললো যে বাচ্চাদের সহজে নাকি হাড় ভাঙে টাঙে না। আমরা তো প্রথমে ভেবেছিলাম হাড়ের উপর হাড় উঠে গেছে বা কিছু। আমাদের এখানে একজন আছে, উনি মানে ঠিক করে দেয়, হয় না যে কিছু কোনো টনুতে লাগলে হাত ঝাটকা দিলে ঠিক হয়ে যায়, কিন্তু ওর এরকম হয়েছে আর কচি হাত, আমরা যে হাতটা নিয়ে একটু নাড়াবো সেটাও আমাদের ভয় লাগছিল। ওই টাইমেও এতটা কাঁদছিল না, এত কাঁদছিল সেটা মানে সেই, এই দেখো এখানে ধরে যে একটুখানি সরাবো সেটাও পাচ্ছি না আমি।
কি বাবা, হাই হাই দিদি বোন, দিক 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 দিক, হাই হাই হাই। আমার ফার্স্ট জানুয়ারিতে হাত ভেঙে গেছে। আহো বনু, তোমার তাতে তুমি তাতেই ঠিক হয়ে যাবে। টেক my name, উঠে যাচ্ছে কমেন্টগুলো দিদি। Happy new year, happy new year. কেমন আছে বনু? এই যে বনুর হাতটা নিয়ে বসে আছে বনু। শিনুকে দেখাও দিদি, তুমি আমার নামটা নেবে? সু সুভাষ মৌসুমি। কে তুমি? Ami kiran. শিনুকে দেখাও। শোনো বাবা, শিনুকে নিয়ে আসো বাবা, আস্তে করে যাও, নিচে নামতে পারবে?
না।
এই তো এরকমভাবে নামো, আমি আস্তে করে নামিয়ে দিচ্ছি। এ পাশ দিয়ে নামো, এ পাশ দিয়ে।
মা।
আচ্ছা তুমি বসো, আমি তাহলে নিয়ে আসি শিনুকে। পারবে তুমি শিনুকে আনতে?
হুম।
দাঁড়াও দাঁড়াও, নড়বে না, পড়ে যাবে কিন্তু। আবার ঘুরছে ক্যামেরার সামনে দিয়ে কেন?
না, ফোন করেছিল বিক্রমকে?
হ্যাঁ বললো তো পনেরো মিনিট।
সেই তখন বলেছে, আর করেনি।
না বসো বসো।
পনেরো মিনিট তো আটটা বেজে গেল।
না মা।
এই যে শিনু, শিনুর খুব ঠান্ডা।
কি বলছো?
এই যে আমাদের শিনু, পাপাকে ফোন করো। দিদি কেমন আছে?
দাঁড়ু তোমাদের তাই।
দাঁড়াও কাকিমা কি খবর?
তুমি করছো না তো? না
না আমি করছি না।
করি আমি।
How are you দিদি? Fine fine. High, কেমন আছো? ভালো আছি। আমি আয়ুষী। হাই আয়ুষী। দিদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হাই হাই, আমার নামটা একটু নাও প্লিজ।
তোমার কাছে
আমার নাম আমান। হাই আমান।
না।
বনুর নাম কি? বনুর নাম আরভি। কি করছো আন্টি? তুমি কোথায় থাকো? আমি কলকাতায় থাকি, সায়েন্স সিটি আর রুবির মাঝামাঝি। আমি বাংলাদেশ থেকে দেখি। এক সেকেন্ড, এতটা দূর হয়ে গেছে না, দাঁড়াও। আমি বাংলাদেশে, আমি তোমার ভিডিও থেকে দেখছি।
দিদি আমি তোমার ভিডিও খুব দেখি, তুমি ভিডিও আমার নামটা নাও, বনু ঠিক হয়ে যাবে। টুম্পা, আমার নামটা নাও Mousumi.
তুমি বাবা মুসুমি
Divya maker phone phone করো। হাই দিদি, হাই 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 হাই। তুমি খুব কিউট, thank you. তুমি কেমন আছো? আমি ভালো আছি। বনু কেমন আছে? ভালো আছে।
এরকম রুটি বানাচ্ছি,
বনু লাভ you বলেছে, লাভ you two বলে দাও।
একটু
হাই দিদি, আমি নিগার নিগার। দিদি দিদি তুমি আমার নামটা নেবে না? নিলাম তো মনে হয়। পূজা, হাই পূজা, আমি তো দীঘা থেকে।
দেখছি
দীঘা না না বাবা। What is your name? Kiran. আমি একদম বনু একদম খারাপ
বললো,
বললো, বনু একদম খারাপ।
তোমারটাই খারাপ, তুমি খারাপ। যাবে এখান দিয়ে ঘর থেকে বেরিয়ে যাও,
দিদি কিছু খাওয়া দাওয়া করেছো?
কমেন্ট করবে না তো যাও।
হ্যাঁ এক্ষুনি চা আর নিমকি খেলাম। মিকা, তোমার নাম কি? কিরণ। কিরণ, আমি ক্লাস ফাইভে পড়ি। ঘুরিও না বাবা, ঘুরিও না শোনা। দিদি আমি তোমার ভিডিও দেখি, কিন্তু তুমি আমার নামটা নাও না কেন? আমার নাম কি?
দিশা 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 কালি কালকি
গার্গি। গার্গি, পা দিও না বাবা ট্রাইপটে। গার্গি প্লিজ আমার নামটা নাও।
কাল
শিনু আর বনুকে, বনু অনেক কিউট, thank you.
শুনো খুলে খুলে রাখ।
টুপিটা খুলো না বাবা, দাঁড়াও ফোনটা না। এই পড়লো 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 পড়লো, এই পড়লো। হ্যাঁ
বলে বলে বলে
শোনা, তুমি এমন করে কোলে বসেছো, আমি না ঠিক করে বসতে পারছি। হাই দিদি, আমি তোমার অনেক বড় fan, thank you. Dance is life. Gobinda তোমার বাবুকে ভুলে ভালো করে দেবে। হ্যাঁ ভালো করে দেবে। শিনু ভালো করে দেবে তো? শোনা, শিনু আছে তো, শিনু ওর ভাই, বুঝতে পারিনি শোনা, বুঝতে পারিনি। গোপাল বনুকে তাড়াতাড়ি সুস্থ করে দেবে। হ্যাঁ শিনু শিনু শিনু, আমি class five.
ও চিনুগো
I love you Bonu so much.
যাওয়া যাবো তো।
I
দেখেন বললে।
না না, যারা ভালোবাসে তাদেরকে তো ভালোবাসতে হবে, তাই না বলো? তোমরা যারা অনেকে আছো বনুকে অনেক ভালোবাসো। গোবিন্দ তোমার বাবুকে ভালো করে দেবে। Thank you Mallika. বিনুটাকে খুব কিউট।
বিনু
বিনু না বনু? আচ্ছা
বনু বনু বিনু
বনু, বনু বিনু না বনু। I love you দিদি।
বনু না, আমি বিনু বিনু
বিনু হাই দিদি, হাই বনু, ভালো আছো? বনু ভালো আছে বলে দাও।
আমি বলি না, আমি কোকো,
কোকো, সন্টু কোকো, শোনা ভালো আছো বলে দাও, তুমি বলো।
আমি কোকো।
ও ভালো আছে কিন্তু হাতটা ওর ব্যথা আছে। ও ভালো আছে কিন্তু ওর হাতটা
মামা মামা তো কথা শোনো, সবাই তো কথা বলছে না।
বলছে তো, সবাই কথা বলছে, তোমরা কেউ কথা বলছো না?
কোথায়
হুম,
কি বলছে?
তোমার মতো সুন্দরী। ও বাবা,
এ বাবা বাবা কাচ্চা বাচ্চা ভাই আর বলতে হবে না, যাও বলেছি না।
বনু I love you. এমনি বলে না শোনা, I love you বনু বলছে না। চম্পা, চম্পা দিদি
চম্পা দিদি হবে না, আমি যাও। চম্পা দিদি বলতে হবে না,
Hello hello hello, সুস্থ হবে
hello hello করে যেতে হবে না, ছোট্ট হবে বলতে হবে না।
বনু, তোমার মতো সুন্দর। Thank you. High দিদি।
আমি বোন শুনো না, মাম্মা সুন্দর,
এ বাবা কে সুন্দর?
মাম্মা সুন্দর
মাম্মা না না তুমি সুন্দর,
না, তুমি সুন্দর, তুমি না, তুমি সুন্দর।
তুমি সুন্দর। বৌদি কোন দেশে বাড়ি তোমার?
বৌদি না, আমার মাম্মা, মাম্মা kiran।
বৌদি বলছে আমাকে।
দেখ নিয়ে বলতে বলতে আমরা ফোন ফেলে দেবো একদম।
না না, ফোন তো আমার, ওদের ফোন নাকি?
দেখো সন্ধে
আমার নামটা নাও। বনু অনেক কিউট।
নাম নিতে হবে না,
আমাকে বৌদি। বনু তোমার মতন সুন্দর, আবার বলেছে বনু তোমার মতন সুন্দর।
আমি সুন্দর না বলেছি তো রাতে বেরিয়ে ফেলে দেবো।
না এমনি বলতে নেই বাবা, ছি ছি। তুমি কি বাজে দেখতে নাকি? তুমি তো অনেক সুন্দর দেখতে। দিদি আপনার বাড়ি? আমার বাড়ি কলকাতায়। বনু I love you so much Banu.
আর হবে বলতে হবে না, যাও বলেছি না, যাও।
না বাবা, ওরা ভালোবাসে তোমাকে, সবাই যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসা দিতে হয়। I love you বলে দাও।
I love you Kiran, I love you Kiran,
যারা খারাপ যারা খারাপ কমেন্ট করে তাদের সাথে ঝগড়া করবে এরকম ভাবে। আমার কিন্তু এটা ঝগড়ুটে বাচ্চা, আমি পারি না কিন্তু ও ভালো পারে।
Kiran.
বনু অনেক খারাপ। বাহ,
খারাপ আমি, যাও ওখান দিয়ে। খারাপ খারাপ বলে যায় একটু, যাও ওখান দিয়ে।
চলো আজকে বনু ঝগড়াটাই তোমরা দেখো যে ও কিভাবে ঝগড়া করতে পারে। দিদি আমার নামটা নাও, আমার নাম
নাম নিতে হবে না, চিচিটা নাও, চিচিটা চলে যাও, চিচিটা
কি? কি তিসিতা? <laughs> Apurba, হ্যাপি নিউ ইয়ার বনু, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
Apurba আবার কি? হ্যাপি নিউ ইয়ার বলতে হবে না,
আবার এবার বকবো কিন্তু, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাপি নিউ ইয়ার কিটা?
দিদি আমার নামটা নাও, বনু কে নিতে বলো। নিশা।
নিচা না, নিচা না, উল্টা উল্টা।
ইয়ার্কি মারছে তোমাদের সাথে। বনু তোমার মতো সুন্দর, আবার বলেছে বনু।
সুন্দর না মাম্মা সুন্দর না
না তুমি সুন্দর। ওকে যদি কেউ সুন্দর বলে হবে না, ও বলবে মাম্মা সুন্দর। আচ্ছা মাম্মার মতন সুন্দর বলেছে সবাই।
বাবা, আমার হাত ব্যথা ঠিক আছে তোমাদের জন্য,
দিদি তোমার বাড়ি কোথায়? হাত ব্যথা হয়ে গেছে? দিদি তুমি আমার নামটা না।
তোমাদের জন্য হাত পড়ে গেছে, তোমাদের জন্য।
সিনু হাসছে।
দেখেছি না
তোমার মেয়ে কি হয়েছে? ও পড়ে গেছিল এক তারিখে, পড়ে গিয়ে
তোমাদের জন্য হয়েছে, তোমার জন্য হয়েছে, সবার জন্য হয়েছে, তোমাদের জন্য।
না না যারা দু একটা বাজে কমেন্ট ছিল আমি ওগুলো রাখি না, ইগনোর করি।
মামা এটা রেখেছি না, রেখে দাও নাও না বাবা, ফিরাও।
বাচ্চার ব্যাপারে শোনা, বাচ্চার ব্যাপারে খারাপ কথা কোনো মায়েরাই শুনতে চায় না, সেরকম আমিও কমেন্টগুলো রাখতে চাই না, তাই ডিলিট করে দিয়েছি। এমনি কোনো বাবা সিনুকে মানে এতটা খারাপ কমেন্ট করেছে, তাদের যদি মানে সামনে পেতাম সেই জিনিসটা তাদের সাথেই আমি করতাম।
এ বাবা ভুলে গেছে, তোমরা বলতে হবে না, যাও তো ফিরাও, যাও,
আমি জাস্ট তোমার ভিডিও দেখছিলাম, thank you.
দেখতে হবে না, যাও তো ফটো
শোনা তোমাকে সবাই বাজে বলবে এবার।
দাও না ওই কমটা, যাও বাজে বলো কি।
ছি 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 ছি, তুমি এমনি ঝগড়া করো। সরি বলে দাও, সরি বলে, সরি সরি বলে দাও, সরি।
না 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 বলছি তো না।
তাহলে ঝগড়া করবে না তো কারোর সাথে? যারা খারাপ কমেন্ট করে তাদেরকে, তাদের সাথে ঝগড়া করবে।
তাও তাহলে ছাড়ো, হ্যাঁ ছাড়ো, ছাড়ো তুমি ছাড়ো,
আবার লিখেছি বনু তোমার মতন সুন্দর। আচ্ছা না তুমি তো আমার থেকে সুন্দর।
ছাড়ো বাবা, আমার হাত ব্যথা হয়ে গেল।
কে সুন্দর শোনা?
মামা
মাম্মা সুন্দর। আর কোনো কথা হবে না। বনু তোমার নামটা বলো, তোমার নাম বলে দাও সুন্দর করে।
আরবি আরবি বাবা,
কি বল তোমার নাম?
আরবি আরবি fifteen January fifteen
আচ্ছা তোমার বার্থডে কবে বলে দাও সবাইকে, আবার বলে দাও।
fifteen January fifteen ছাড়ো ছাড়ো
Fifteen January birthday. আচ্ছা তোমার কত ইয়ার্স হবে সেটা বলে দাও। তোমার কত ইয়ার্স হবে, তোমার কত বছর হবে বলো?
ফিফটিন
কত ইয়ার্স হবে তোমার?
Fifteen fifteen.
Fifteen years হবে তোমার?
হ্যাঁ।
না ফোর ইয়ার্স হবে? ফোর ইয়ার্স হবে।
ফাইভ জিরো হবে না।
I love you, I love you.
I love বোন হলতে
তুমি খুব কিউট, তুমি খুব ভালো বনু।
কি বলতে হবে না বাবা।
ও শিনুকে নিয়ে এরকম করছো কেন? শিনুকে দাঁড়াও রেখে দিই এখানে। না থাক শিনু এখানে। আচ্ছা এইবার আমি বকবো কিন্তু, দাঁড়াও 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 একটু কোলে। এই তো এই তো এই তো, এই হাতে ধরেছি তো আমি, আমি তো এই হাত, এই হাতে কোথায় ব্যথা লাগলো? আমি তো এই হাতে তো আমি এই হাত ধরিনি। চুপ ঠাম্মা চলে, চুপ ঠাম্মা চলে, আবার ফোনটা পড়ে গেল। আমি ওর ওই হাত ধরিনি আর ও কান্না শুরু করে দিয়েছে। আমি ওকে ভালো করে কোলে বসাতে গেছি,
ও আচ্ছা, ধরেনি তো তোমার।
ওর পাপা চলে এসেছে। চুপ কর, পাপা বকবে আমাকে। দিদি বোনুর নাম কি? I love you বনু। মারিনি গো, আমি ওর এই পা ধরে আর এই হাত ধরে কোলে ঠিক করে বসালাম।
দিতে বড় দিকে আইসা
হ্যাঁ না আইস দিইনি,
রাস্তা কতটা খুলেছে গো।
হাতটা অনেক ফুলে গেছে। বাবু বাবা বনুর কত রাগ।
পেন দেবা।
পেন নেবে? তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি বনু, তুমি খুব ভালো। বনু এমনি খুব ভালো, বনুকে সবাই ভালো বলছে, বলছে কাঁদে না বনু। I love you Banu. Banu এখন লেফট হ্যান্ড দিয়ে লিখবে। ও মা সুন্দর তোমার, সুন্দর।
আমি আর দেখতে পাচ্ছি না।
লিখতে পারছো না? আচ্ছা লেখো দেখি মামার হ্যান্ডে। তুমি তো ছোটবেলায় লেফট হ্যান্ড দিয়ে লিখতে। হ্যাপি নিউ ইয়ার বনু, হ্যাপি নিউ ইয়ার বলে দাও। লিখছে রাইট হ্যান্ড দিয়ে। দিদি তোমার মেয়ে কি হয়েছে?
না।
খাট দিয়ে পড়ে গেছিল। আরে আমি কোথায়, আমি হ্যাঁ আমি বাংলাদেশ থেকে। আচ্ছা হাতে লেখে না বাবা, আমি তোমাকে কা একটা খাতা দাও তো। বাংলাদেশ থেকে। দিদি দিদি তুমি আমার বনু খুব কিউট, thank you. ছোট তুমি, ছোট তুমি কি ছোট তুমি কি বি আমি পঁচিশ সে বাংলাদেশে আসো।
বাবা খাতা দি।
বাবা খাতা নিয়ে জন্য।
দু হাজার পঁচিশে কলকাতায়
বাবা
বেশ,
আসছি, তোমাদের সাথে দেখা করব। আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার বলে দাও।
হ্যাঁ
আমি তোমার অনেক বড় ফ্যান সুভাষ, thank you. আমার নামটা নাও। পারমিতা, হাই পারমিতা। ও মা, শুধু তোমার শুধু
আমি তা না, এই কথা না।
কোথায় লিখবো?
দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাও, দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাও, দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাও। ঠাকুর ঘরটা অনেক ভিডিওতে দেখানো আছে, দেখে নেবে, শর্ট ভিডিওতে দেখানো আছে। বৃহস্পতিবার করেই বেশি তোমাদের ঠাকুর ঘরটা দেখাই, আর যেহেতু বৃহস্পতিবার করে পুজোটা করতে হয়, কিন্তু কালকে আর দেখাতে পারবো না। কেমন আছো দিদি? ভালো আছি দিদি, তোমার ভিডিও রোজ দেখি, thank you, I love you Banu. এরকম বনু লেফট হ্যান্ড দিয়ে লিখছে। আন্টি বনুর নাম কি? আরভি। দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাও। ঠাকুর ঘর দেখবে? চলো শোনো, ঠাকুর ঘর দেখবে সবাই, চলো ঠাকুর ঘরটা দেখিয়ে আনি।
না
চলো ঠাকুর ঘরটা দেখে নিয়ে এসে ভিডিওটা এখানে শেষ করে দেবো।
না আচ্ছা।
হ্যাঁ, ঠাকুর ঘরটা দেখবে।
কোথায় বল? বলে যেটা দেখাতে হবে, বুঝে তখন দেখাবে।
হ্যাঁ,
বেশি বললো যেগুলো দেখাতে হবে এখন। এই বেশি একদম।
তো এই যে আমাদের ঠাকুর ঘর, ওই লাইভ হচ্ছে। এই যে এই যে আমাদের ঠাকুর ঘর, ঠাকুরের সিংহাসন দেখিয়ে দিয়েছি মল্লিকা। উফ, নামো এবার নামো। বাবা, তোমার মেয়ে কি হয়েছে? মেয়ে খাট থেকে পড়ে গেছে। শর্ট ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে, আর কালকের লাইভটা দেখলেই বুঝতে পারবে। কালকে তো আরও অবস্থা খারাপ ছিল। বনু কোন ক্লাসে পড়ে? বনু লোয়ার কেজিতে পড়ে। দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাও। দেখিয়ে নি দেখিয়ে দিয়েছি ঠাকুর ঘরটা। বনু তুমি খুব ভালো। দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাও, দেখাবা। দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। বনু কেমন আছে? বনু আপাতত ভালো আছে, কিন্তু ওর হাতটা ভালো না।
এই খাতা দিয়েছে বাবা আমাকে দেখো
এই দেখো ওর হাতটা পুরো ফোলা, নাড়াতে পারছে।
দেখো আমাকে এই খাতা দিয়েছে বাবা।
ওই খাতা দিয়েছে।
হ্যাঁ, অন্য খাতা দাও।
আজকে সকালে যখন ওকে স্নান করালাম তখনই এই খাতাতে লেখো, এই তো এই পিছনে এবিসিডি গুলো, এ এ কোনটা দেখো তো, এতে রাউন্ড করো তো।
না না,
আজকে সকালে যখন ওকে স্নান করাতে নিয়ে যাই তখন মানে কালকে দিয়ে ফুল হাতা জামা পরেছিল, আর যখন সকালে স্নান করাতে নিয়ে যাই তখন ফুল হাতা জামা খোলার পর দেখছি হাতটা ওরকম ফুলে গেছে।
এ এ A B B
বনু কি হাসায়, বনুর যা কথা শুনলে না আমাদের বাড়ির সবার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। দিদি তোমার ঠাকুর ঘরটা দেখাবা? একটা কমেন্ট অনেক আসছে, দেখিয়ে দিয়েছি। তুমি আর বনু দুজনেই খুব সুন্দর, বনুকে আমার অনেক অনেক ভালো লাগে। সত্যি কথা বলতে আমিও বনুর মতো।
B A.
দিদি তোমার মেয়ে এখন এমন করে কেন? ওকে আমি শুধু কিছু কিছু খারাপ কমেন্ট যখন পড়িয়ে শোনাই তখন ও রেগে যায়। তোমার নাম কি বনু? ওর নাম বনুর নাম আরভি। দিদি তোমার ঠাকুর ঘরটা আবার একই কমেন্ট পড়ে যাচ্ছে।
মামা টয়লেট পেয়েছে।
পাপা গেছে তো,
না, টয়লেট পেয়েছে।
চলো চলো ওই দিকে চলো। তো চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি। আর যারা জানো না বনুর কি হয়েছে ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। আর ঠাকুর ঘর তোমাদের দেখিয়ে দিয়েছি, বনু ভালো না।
দাও, তুমি ভালো না।
তো চলো, বনুকে যারা খারাপ বলে তারাই খারাপ, সত্যি বনু অনেক ভালো। চলো, ওই তো একজন তোমার হয়ে বলেছে বনুকে যারা খারাপ বলে তারা। ঠিক আছে চলো আজকে লাইভটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye,
মা।
টাটা।